এটা কি কইলো? মাইয়া জামাই আইছে, কখন আইলো, কোন দিক দিয়া? তো বন্ধুরা, এ বয়সে শ্বশুর হয়ে গেছি, তো কেমন শ্বশুর হলাম? আমার তো আর এই বয়সে এত বড় সন্তান নাই। আমি উকিল বাপ হয়েছিলাম, সে মেয়ে আইছে, আপনাদের সাথে পরিচয় করাই দিব। আমরা এখন যাব, কথা বলবো, দেখি কি করা যায়। লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ঠিক আছে? তা আমরা সামনে যাচ্ছি, চলেন। কি খবর?
এই কই তুমি, এদিকে আসো।
কি হয়েছে?
এই যে মাইয়া জামাই আসছে, আমার হাতে তো টাকা পয়সা নাই, কি করবো? এই যে ডিম নিয়ে এসে রাঁধতেছি। এখন কি করব?
কখন আইছে?
এই তো আধা ঘন্টা হলো। এখন কি করবা তুমি?
এমন টাইমে আইলো পোলাটা, মাইয়াটা, হাতে নাই টাকা পয়সা, কাম কাজ নাই।
আত্মীয় স্বজন কি ওসব দেখে আসে বলো?
এখন ওটাই তো কথা। আচ্ছা, আজকে চালাও, দেখি কালকে কি করা যায়। আমি ব্যবস্থা করতেছি বিকালের দিকে। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, যা ইচ্ছা করো, তাড়াতাড়ি ব্যবস্থা করো, মান সম্মান যেন খোয় না।
আচ্ছা ঠিক আছে, দেখি কি করা যায়। তো দেখি যাই, দেখি পোলাটা মাইয়াটা কেমন আছে, একটু কথাবার্তা কই।
আচ্ছা দেখো।
কি বাবা, ভালো আছো?
আসসালামু আলাইকুম।
কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম। ভালো, তোমরা ভালো আছো তো?
জি আব্বা, আপনি ভালো আছেন?
তোমার আব্বা মা ভালো আছে?
হ্যাঁ, সবাই ভালো আছে। আপনার?
তাই তোমার আব্বা এলো না কেন?
আইবো, চাকরি বাকরি নিয়ে ব্যস্ত তো।
তাই?
হ্যাঁ।
তো মাইয়া, খবর কি, কেমন আছো?
ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তো কখন আইছো তোমরা?
এই তো কিছুক্ষণ আগে।
ও আচ্ছা আচ্ছা, কথা কও তোমরা, আমি আছি, একটু দেখি কি করা যায়। দেখি তরকারি কি করলা?
কি করব, এই যে হলো গ্যাস নাই কিছু নাই, মানুষের কাছ থেকে খড়ি নিয়ে আসলাম, চাই নিয়ে এসে যে লাকড়ি চুলা তুলে দিচ্ছি।
ও, তো এই যে দেখেন বন্ধু, এখন আত্মীয় স্বজন কারো বাসায় আসলে এখন কিভাবে ঢাকা শহরে কষ্ট হচ্ছে, কিভাবে কষ্ট করে পাক করে খাওয়াচ্ছে। তো দেখেন এই যে গ্যাসের চুলা, এই দেখেন পড়ে আছে, অথচ গ্যাস নাই। এখানে এই যে দেখেন লার্কির চুলায় পাক করতেছে। আবার লার্কির চুলার পাক কিন্তু অনেক স্বাদ, বাড়িতে গেলে লার্কির চুলার পাক খাইতে খাইতে অনেক মজা লাগে।
যারা ঢাকায় থাকে তারা তো অনেকেই লার্কি চুলা জানতে পারে না, সবসময় গ্যাসেই রান্না করে।
হ্যাঁ হ্যাঁ,
কিসের দাম কয় না গো?
তো বন্ধুরা, এই পর্যন্তই আজকে আপনাদেরকে দেখালাম। তো
কি তেল?
ভিডিওটা যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, যাতে সবাই দেখতে পারে, বুঝতে পারে।
বাবা, মাইয়া বিয়ে দিছো, মাইয়া জানে কষ্ট দিস না।
আমরাও একটু লাইক পেলাম, ভিউ পেলাম, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।